সালাত আদায় করি, অথচ মানুষের সাথে কথা বলতে গেলে গীবত করি, পরনিন্দা করি বা পরচর্চা করি। আমি একজন মুসলিম, সালাত আদায় করি, অপরের জমি দখল করে রয়েছে ইত্যাদি। তো দেখুন, আমি সালাত আদায় করি দীর্ঘদিন থেকে, অথচ সর্বধরনের পাপের সাথে আমি জড়িত কেন? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে নিশ্চয় সালাত যাবতীয় অন্যায়, অত্যাচার, পাপাচার থেকে সালাত বিরত রাখবে ওই ব্যক্তিকে। সালাত পড়ুয়া ব্যক্তি এই পাপের দিকে যাবে না, বহু আগে আল্লাহ রাব্বুল আলামিন বললেন। অথচ সালাত পড়ে কেন সালাতের প্রতিক্রিয়া আমরা পাচ্ছি না? সালাত পড়ার পরে আমি কেন পাপগুলো করছি? তাহলে আমাকে তলা খুঁজতে হবে। গভীর অনুসন্ধান করলে যেটা পাওয়া যায় যে হয়তোবা আমার সালাত হচ্ছে না। আমার সালাত যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হতো, আজকের আমলটা যদি আমার সালাতটা যদি কবুলযোগ্য হতো, নিঃসন্দেহে আমি সালাত পড়ার পরে গীবত করতে পারতাম না। আমি সালাত পড়ার পরে কোনো অন্যায় কাজের দিকে আমি যেতে পারতাম না, সালাত আমাকে ঠেকাতো। অন্যায় কাজ করতে গেলেই, অপরের ক্ষতি করতে গেলেই তখনই আমার মনে হতো আমি একজন সালাত পড়ুয়া মানুষ, আমি সালাত পড়ে আমি জান্নাতে যেতে চাই, কেন আমি এই পাপ কাজটা করছি? আমার মনের মধ্যে তখনই একটা বাধা সৃষ্টি করত, কিন্তু এটা করছে না আমার মনের মধ্যে, তাহলে বোঝা যাচ্ছে আমার সালাত হচ্ছে না। দেখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের একটা সাইডে পার্শ্বে বসে রয়েছেন। একজন সাহাবী এসে সালাত আদায় করলেন, সালাত আদায় করে গিয়ে সালাম দিলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তুমি গিয়ে সালাত আদায় করো, কেননা তুমি সালাত আদায় করোনি। উনি এসে আবার সালাত আদায় করলেন, আবার গিয়ে সালাম দিলেন, আবার একই কথাই বললেন, তুমি সালাত আদায় করো কেননা তুমি সালাত আদায় করোনি। তিনি আবারও সালাত আদায় করলেন, আবার গিয়ে সালাম দিয়েছেন, আবার একই কথাই রিপিট করলেন যে ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত পড়ো কেননা তুমি সালাত পড়োনি। এইভাবে তিনবার তাকে ফিরিয়ে দিলেন। যখন তিনবার ফিরিয়ে দিলেন তখন সাহাবী বলছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে তাহলে শিখিয়ে দিন, আমি এর চেয়ে কিছু ভালো কিছু জানি না। তাহলে দেখুন, ওই সাহাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে একজন সাহাবী তিনবারে যদি দুই রাকাত করে সালাত পড়ে থাকেন, তাহলে 6 রাকাত সালাত পড়েছেন। 4 রাকাত করে পড়ে থাকলে 12 রাকাত সালাত পড়েছেন, অথচ সম্পূর্ণটাই নাকচ করে দিলেন। এমন একটা শব্দ বললেন যে লাম তুসাল্লি, তুমি সালাত পড়োনি, মানে তোমার এই সালাত পড়া না পড়া সমান। বললেন না যে তোমার সালাতের ত্রুটি, ঘাটতি, সালাত হয়নি বা ভুল রয়েছে সংশোধন করো, এ কথা বললেন না। বললেন তুমি সালাত পড়োইনি, তুমি আবার সালাত পড়ো।
দেখুন, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাতের পূর্ণাঙ্গ নিয়মটা শিখিয়ে দিলেন, বলে দিলেন। যে হাদিসটি পাওয়া যাবে সহিহ বুখারীর মধ্যে 757 নম্বর হাদিস, মিশকাতেও পাওয়া যাবে 790 নম্বর হাদিস। তাহলে সহিহ বুখারীর হাদিস দেখুন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে একজন সাহাবী সালাত আদায় করলেন 6 বা 12 রাকাত, অথচ এটা নাকচ করে দিলেন যে এটা তোমার সালাত নয়, এই সালাতের কোনো প্রতিক্রিয়া থাকবে না। তাহলে আপনার আমার সালাত যে সেরকম হচ্ছে না তা কি করে বুঝবো? হয়তোবা আপনার আমার সালাতের অবস্থাটা ওই রকমই যে সালাত পড়া না পড়া সমান কাতারে চলে গেছে, এজন্য সালাতের কোনো প্রতিক্রিয়া আমরা বুঝতে পারি না। দেখুন, হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর সামনে আরেকজন ব্যক্তি সালাত পড়েছেন। সালাত পড়ে যখন হুযাইফার কাছে এসেছেন তখন হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে তুমি যেভাবে সালাত আদায় করলে এইভাবেই যদি সালাত আদায় করতে থাকো আর তোমার মৃত্যু হয়ে যায় এইভাবে সালাত আদায় করতে করতে, তাহলে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে মৃত্যুবরণ তোমার হবে না, তুমি প্রকৃত মুসলিম হয়ে মারা যেতে পারবে না যদি এইভাবেই পড়তে থাকো। কারণ তার রুকু সিজদা বা সালাতের রুকুন আরকান হুকুম আহকামগুলো পূর্ণভাবে আদায় হচ্ছিল না। তখন হুযাইফা বললেন যে এইভাবেই যদি তুমি মারা যাও তাহলে প্রকৃত সুন্নাতের উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মাত হয়ে তুমি মারা যেতে পারবে না। দেখুন, হাদিসটি পাওয়া যাবে সহিহ বুখারীর মধ্যে 791 নম্বর হাদিস। তাহলে আমরা হিসাব করি যে একজন ব্যক্তি, অবশ্য এই হাদিসটা আরেকটু ভিন্নভাবে এসেছে সহিহ নাসাইয়ের মধ্যে 1312 নম্বর হাদিস সহিহ নাসাইতে পাওয়া যাবে, যে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কতদিন থেকে সালাত আদায় করো? তো উনি বললেন আমি 40 বছর থেকে সালাত আদায় করি। তখন এই কথা বললেন হুযাইফা যে 40 বছর থেকে কেন, তুমি যদি এইভাবেই মারা যাও তাহলে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত হয়ে মারা যাবে না, কারণ এই সালাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত নয়। বিধায় ওই সালাতের কোনো প্রতিক্রিয়া থাকবে না, ওই সালাতের কোনো ফজিলতা পাওয়া যাবে না। আপনার আমার সালাত যদি আপনাকে আমাকে অন্যায় থেকে বিরত রাখতে না পারে তাহলে হয়তোবা আপনার আমার সালাতটা ওই পর্যায়ের হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত হয়নি। যার কারণে দেখুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ঠিক তোমরা ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। সহিহ বুখারীর 631 নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে সালাত আদায় করেছেন ঠিক হুবহু সেইভাবেই আপনাকে আমাকে সালাত আদায় করতে হবে, তাহলে ওই সালাতের প্রতিক্রিয়া আমরা দেখতে পাবো, ওই সালাত আপনাকে আমাকে অন্যায় থেকে বিরত রাখতে পারবে বলে আশা করা যায় ইনশাআল্লাহ।
দেখুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। আল্লাহ রাব্বুল আলামিন পুত পবিত্র, আল্লাহর সত্তা পবিত্র, তিনি পবিত্র ছাড়া অপবিত্র কিছু গ্রহণ করেন না। এরপর বলেন, ওয়া আন্নাল্লাহ আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে নির্দেশ দিয়েছেন, ঠিক এই নির্দেশটা দিয়েছিলেন অতীতের নবী এবং রাসূলদেরকে। অতীতের নবী রাসূলদেরকে যেই নির্দেশ দিয়েছিলেন, ঠিক ওই নির্দেশ দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত মুমিনদেরকে। সুম্মা যাকারার রাজুল, এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা লোকের উদাহরণ দিলেন, এক ব্যক্তির উদাহরণ দিলেন। আশ আসা ওয়া আকবারা, যে লোকটা দীর্ঘ সফর করে এসেছে, দীর্ঘ সফরের ক্লান্তি ছাপ তার চেহারায় রয়েছে, তার চুলগুলো এলোমেলো, তার পোশাকগুলো ধুলোবালি মিশ্রিত, দীর্ঘ সফর করে এসেছে, এই প্রমাণ তার চেহারা এবং পোশাক আশাকে পাওয়া যায়। এমুদ্দ ইয়াদাইহি ইলা সামা, এই লোকটা দুই হাত তুলেছে আকাশের দিকে, ইয়া রব্বি ইয়া রব্বি, হে আল্লাহ হে আল্লাহ বলে আল্লাহকে ডাকছে, ক্ষমা চাচ্ছে, ইস্তেগফার করছে, প্রার্থনা করছে, আল্লাহকে আহ্বান করছে। অমাতামু হারাম, এমত অবস্থায় তার খাদ্যটা ছিল হারাম। অমাশরাবু হারাম, যে পানীয় পান করেছে তার পানীয়র ব্যবস্থাও হারাম পদ্ধতিতে। অমালবাসু হারাম, যে পোশাকটা পরে ইয়া রব্বি ইয়া রব্বি বলে ডাকছে, যে পোশাক পরে ইবাদত করছে, এই পোশাকটাও হারাম উপার্জন থেকে কেনা হয়েছে। অগুদ্দিবিল হারাম, তার দেহের যে রক্ত মাংস তৈরি হয়েছে এটাও হারাম খাদ্য দিয়েই তৈরি হয়েছে। ফাআন্না ইস্তাজাবু লিযালিক, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দিবেন? তার দোয়া কবুল হবে না, এটাই স্বাভাবিক। হাদিসটি পাওয়া যাবে সহিহ মুসলিমের মধ্যে 2393 নম্বর হাদিস। তাহলে দেখুন, একজন মুসাফির দীর্ঘ সফর করে আল্লাহকে ডাক দিয়েছেন, ক্ষমা চাচ্ছে, কিন্তু তার পোশাক হারাম, তার পানীয় হারাম, তার খাদ্য হারাম, তার দেহের রক্ত মাংস তৈরি হয়েছে হারাম খাদ্য দিয়ে। এই লোকটা আল্লাহকে যদি ডাকতেই থাকে তার দোয়া কবুল হবে না বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করলেন। এখানে আরেকটা বিষয় লক্ষ্য নিলে দেখুন, আপনার আমার সালাত কবুলের জন্য পূর্ব শর্ত এই চারটি জিনিস। আপনার আমার সালাত যে আপনাকে আমাকে অন্যায় থেকে বিরত রাখবে, যাবতীয় অশ্লীলতা থেকে বিরত রাখবে, তার পূর্বে শর্ত হলো আপনার আমার খাদ্য হতে হবে হালাল, পানি হতে হবে হালাল, পোশাক হতে হবে হালাল, রক্ত মাংস তৈরি হয়েছে যে সকল উপাদান দিয়ে, এই উপাদানগুলো কেনা হবে যে উপার্জন দিয়ে, সেটা হতে হবে হালাল, বৈধ পন্থায় উপার্জন হতে হবে। নচেত আপনার আমার সালাতের কোনো ক্রিয়া থাকবে না, প্রতিক্রিয়া পাওয়া যাবে না। এই হাদিসটা কিন্তু সেদিকে ইঙ্গিত বহন করে। সম্মানিত উপস্থিতি, দেখুন, বাস্তব জীবনে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দেখা যায় বাস্তব জীবনে আপনার আমার এগুলো সেক্টরে কত সমস্যা যা আলোচনা করে শেষ করা খুব কঠিন। হোজাইফা রাদিয়াল্লাহু